নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি অন্য একটা রেসিপি নিয়ে, কাতলা মাছের রেসিপি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে মানে ফ্রাইং প্যানের মধ্যে একটু বেশি সর্ষের তেল দিলাম, কারণ অনেকগুলো মাছ। দেখুন তেলটা গরম হয়ে ধোঁয়া উঠছে, তাই মাছগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব, একটু লাল করেই ভাজবো, খুব একটা যে কাঁচা কাঁচা করে ভাজবো তা নয়। এই মাছগুলো হালকা করে ভাজলে হবে না, এই মাছগুলো একটু লাল করেই ভাজতে হবে। মাছের কোয়ান্টিটি অনুযায়ী আমার ফ্রাইং প্যানটা একটু ছোট হয়ে গেছে, তো তাও জায়গা সরিয়ে সরিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, এক পিঠ ভালো করে ভাজা হবে বলে। ঢাকাটা খুললাম, এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে কিনা দেখে মাছগুলোকে উল্টে দেব। খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এইবার মাছগুলোকে আমি উল্টে দেব। মাছগুলো এমনিতেও আপনি যদি কড়ায় ভাজেন দেখবেন একটার সঙ্গে একটা ঠিক লেগে যায়, এইটাই হচ্ছে মুশকিল। আর আমার মানে ফ্রাইং প্যানটাও একটু ছোট হয়ে গেছে, খুন্তিটাও একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, মাছগুলো কিন্তু এক পিঠ পুরো লাল করে ভাজা হয়ে গেছে। তো আবার ঢাকা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। একটা মশলার পেস্ট বানাবো। পেঁয়াজ, কাজু বাদাম, চার মগজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব মোটা, তো সেই জন্য দুটো নিয়েছি। তো পেস্টটা আমি বানাবো। কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যেও আমি দিয়ে দেব সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলে করব, সর্ষের তেলে করব না। সাদা তেলে করলে রান্নার টেস্টটা একটু বেশি আসবে। এর মধ্যে দিয়ে দেব একটু ঘি। আপনারা এই রান্নাটা চাইলে একটু মানে ঘিয়েতেই পুরোটা করতে পারেন, কিন্তু আমি তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করব। কড়াইটাও গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। তো যে পেস্টটা আমি করে রেখেছিলাম, পেস্টটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব। একটুখানি পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে বাকি পেস্টটাও কিন্তু আমি দিয়ে দেব।
ভালো করে চেঁচে মিক্সির বাটিটা দিয়ে দেব, কারণ অনেক মশলা লেগেছিল আর কাজু বাদামটা লেগেছিল বলেই আরও ভালো করে চেঁচে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া একটু করে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে। সাইড থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, আপনারা এটা লক্ষ্য করতে পেরেছেন নিশ্চয়ই। এর মধ্যে একটু টক দই নিলাম। টক দইটা মিক্সির মধ্যেই ফেটিয়ে নেব। মিক্সির মধ্যে না ফেটিয়ে নিলে এটা ঠিক বাটির মধ্যে অনেকে ফেটান, কিন্তু কড়ার মধ্যে দিলে না কেটে যায়। কিছু গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি হলুদের খুব একটা ব্যবহার করছি না। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম অল্প একটু আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আর একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এইবার ফ্যাটানো টক দইটা আমি দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে কিন্তু আমাকে নাড়াচাড়া করে নিতে হবে মশলাটা, মানে ভালো করে কষিয়ে নিতে হবে পুরো মশলাটা, না হলে কাঁচা গন্ধটা থেকে যাবে আর খেতে একটুও ভালো লাগবে না। খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন একটা স্মুথ মানে মশলা তৈরি হয়েছে এখানে। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মশলা কষলে মশলাটা কিন্তু খুব ভালো কষা হয়। আর ঢাকা দিয়ে দিয়ে চিকেন কষলেও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন ওপরে মশলার তেলটা ভেসে উঠেছে আর মশলাটা আমার প্রায় কষা হয়েও গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, কারণ আমি টক দই দিয়েছি, তো দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি আমি চিনি দিলাম। চিনিটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেব আর একটু মশলাটা। যত কষাবেন তত কিন্তু মশলার স্বাদ বেড়ে যাবে। দেখুন আরও কতটা তেল মশলার ওপরে ভেসে উঠেছে। তো এইটাকে আরও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেব অল্প একটু জল, কারণ কড়ার মধ্যে ধরে যাচ্ছে। তো এবার একটুখানি জল দিয়ে দিলাম। এবার মিক্সির মধ্যে একটু জল নিয়ে মিক্সিটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার একটুখানি আমি ফুটিয়ে নেব। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম জল দেবেন। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু ঘন ঘন রাখার চেষ্টা করবেন। মাছগুলো দিয়ে দেব, কারণ ঝোলটা ফুটে উঠেছে। মাছগুলো দিয়ে একটু মানে এদিক মানে এপিট ওপিট করে নিতে হবে, কারণ পুরো মাছগুলো ঝোলে ডুবিয়ে দেব। দুপিটই যদি ঝোলে ডুবে যায় তাহলে কিন্তু মাছের টেস্টটা একটু ভালো আসবে। এবার ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেব আরও একটুখানি ঘি। তখন ঘিটা একদমই সামান্য দিয়েছিলাম, তো আর একটু ঘি দিয়ে দিলাম টেস্টের জন্য। দিয়ে দিলাম এক পিঞ্চ গরম মশলার গুঁড়ো। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মাছের একটা নতুন রেসিপি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।